আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, Jihad ইলেকট্রনিক্সের পক্ষ থেকে স্বাগতম। আজকে আমি আপনাদের মাঝে ভিডিওটি নিয়ে হাজির হয়েছি, তা হচ্ছে আমাদের এই যে ট্রান্সফরমারগুলো স্টেপ আপ মানে স্টেপ ডাউন, ঠিক আছে। স্টেপ আপ হচ্ছে যেগুলো আইপিএসে ব্যবহার করা হয়, অর্থাৎ জিরো থেকে আর কি ভোল্টেজ বাড়ায়, এটা হচ্ছে স্টেপ আপ। আর স্টেপ ডাউন মানে যা ভোল্ট থাকে তার থেকে কমায়, এটা হচ্ছে এসি প্রাইমারি আর এটা হচ্ছে সেকেন্ডারি সাইড, ঠিক আছে। তো আমরা এটা কিভাবে কানেকশন করব, অনেক ভাই এগুলো প্যাচ লাগায়, ঠিক আছে। তো আমি আপনাদের মাঝে ভিডিওটি নিয়ে হাজির হয়েছি কিভাবে আপনারা কানেকশন করবেন। তো ভিডিওটি শুরু করার ছোট্ট রিকোয়েস্ট, যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন তারা সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এটা হচ্ছে আমাদের, আমি আপনাদের স্টিকারটা একটু দেখাচ্ছি, দেখেন 12 ভোল্ট, ঠিক আছে, 12 - 7 এম্পিয়ার, মানে 12 12 7 এম্পিয়ার, অর্থাৎ এটাও 12, এই সাইডেটাও 12, ঠিক আছে। 7 এম্পিয়ারের একটা transformer, AC 220 volt, coil, original coil লেখা আছে। যাই হোক, আমরা কয়েলে পেয়েছি, ঠিক আছে, এই যে কয়েল, ঠিক আছে। তো আপনারা অনেকেই এই মাঝের পিনগুলো বাদে এই দুইটা ব্যবহার করেন, এই দুইটা ব্যবহার করা যাবে, ঠিক আছে, কিন্তু আপনাদের এম্পিয়ার কিন্তু কমে যাবে, ঠিক আছে। আপনারা যদি 12 0 12 এই দুইটা তিনোটাই যদি ব্যবহার করেন তাহলে কিন্তু এই এম্পিয়ারটা ভালোভাবে পাবেন। আর যদি আপনারা 12 নিলেন, ঠিক আছে, আর 12 নিলেন, মাঝেরটা যদি বাদ দেন সেক্ষেত্রে কিন্তু আপনার এম্পিয়ার অনেক কম হবে। তো আপনারা কিভাবে কানেকশন করবেন আমি আপনাদেরকে সংক্ষিপ্ত দেখাচ্ছি। আপনারা এখান থেকে আমাদের ভিডিও দেখে ইনশাল্লাহ আপনারা কাজ করতে পারবেন। তো এটা হচ্ছে আপনারা দুইটা একসাথে শর্ট করবেন, ঠিক আছে। তারপরে এটা হচ্ছে এই দুইটা হচ্ছে 12 12 0, অর্থাৎ আপনারা এটা নেগেটিভ করলেন, এটা নেগেটিভ করলেন, এটা পজিটিভ করলেন, ঠিক আছে। তাহলে আমরা যদি এটা নেগেটিভ, এটা নেগেটিভ, এটা পজিটিভ করি, তাহলে এই দুইটা নেগেটিভ মানে আপনার ডায়োডের মাধ্যমে একটা নেগেটিভ করব, ঠিক আছে। অর্থাৎ আপনারা এভাবে করবেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি ডায়োড দিয়ে সরাসরি আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন এই যে ডায়োডগুলো আছে, এটা হচ্ছে 6 এম্পিয়ার এক একটা করে ডায়োড, ঠিক আছে। আপনারা ঠিক এভাবে করে এক একটা করে কানেকশন করবেন, ঠিক আছে। এভাবে কানেকশন করলে তাহলে আপনাদের এই মাইনাসটি হচ্ছে এই পাশে গেল, ঠিক আছে। এই দুইটা আমরা পরবর্তীতে একসাথে করে দিব, ঠিক আছে, এই দুইটা একসাথে করে দিব। আর এই দুই মাথা আর আমরা এই দুইটা সহ আমরা একটি ক্যাপাসিটার ব্যবহার করব, ঠিক আছে। আর এখান থেকে আমরা ব্যাটারি চার্জার দিব, একটা গেল। আর এ সাইডটা হচ্ছে এসি সাইড, ঠিক আছে। অর্থাৎ আমরা এই কয়েল দুইটাতে আমরা যদি এসি লাইন দিই তাহলে কিন্তু এখানেও এসি আসবে, অর্থাৎ ভোল্ট আসবে একটা, ঠিক আছে। কিন্তু এখানে ফিল্টারিং করলে তখন ডিসি হবে, ফিল্টারিং করার আগ পর্যন্ত এটাও এসি সাইড থাকে, কিন্তু ফিল্টারিং করলে তখন 100% পিওর এসি ডিসি ফিল্টারিং হয়ে যায়, ঠিক আছে। তো আপনারা যারা এই ট্রান্সফরমারগুলো নিয়ে চার্জার বানাতে চাচ্ছেন তারা আমাদের এই ভিডিওতে দেখতে ইনশাল্লাহ সাবস্ক্রাইব এবং কমেন্ট করে রাখেন, ইনশাল্লাহ আমরা ওই ভিডিও নিয়ে সামনে কথা বলবো ইনশাল্লাহ। তো এই সমস্ত ট্রান্সফরমারগুলো আমরা পাওয়ার সাপ্লাই ক্ষেত্রে ব্যবহার করা হয়। এগুলো হচ্ছে যেরকম আপনারা এগুলো পাওয়ার দেওয়ার জন্য ব্যবহার করা হয়, এগুলোতেই তেমন কোনো এম্পিয়ার আসে না। অর্থাৎ হলো এখানে লেখা আছে এই 600 মিলি, আসলে 600 মিলিও থাকে না, এর থেকেও কম থাকে। আর এখানে যেহেতু তামার ট্রান্সফরমার, এখানে 7 এম্পিয়ার লেখা আছে, আশা করি আমরা এর কাছাকাছি পাবো, ঠিক আছে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।